আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বা কেন্দ্র করে গণভোটের যে তফসিল ঘোষণার জন্য একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং জনগণকে সামনে রেখে, কিন্তু এই তফসিলের মধ্যে, এই তারিখের মধ্যে কি তফসিল ঘোষণা করতে পারবে কি পারবে না, সেটি নিয়ে এখন সারা বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে অনেক ধরনের কৌতূহল সৃষ্টি হচ্ছে বা সন্দেহ হচ্ছে। কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুত সম্পর্কে প্রধান নির্বাচন কমিশনার এবং উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন। এমনকি প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে কথা বলে জানিয়েছিলেন নির্বাচন আয়োজনের বিষয় কেন্দ্র করে। তিনি বলেছিলেন নির্বাচন প্রস্তুত, সব ধরনের প্রস্তুত হয়েছে, সুন্দরভাবে নেওয়া হচ্ছে বলে জানিয়েছিলেন। এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই সাথে অনুষ্ঠিত হবে, এই বিষয়টি কমিশনার সব বিষয়ে প্রস্তুত। আসলেই প্রস্তুত কতটা নির্বাচন কমিশনার আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে গণভোটে এবং জাতীয় ভোট, তবে এটা নাস্তনবধ খেলা নয়, লোক দেখানো খেলা নয়। আয়োজনের মধ্যে কিন্তু যেগুলো সম্ভব সুন্দর এবং সুষ্ঠুভাবে এখন প্রস্তুত কতটা, সেখানে তফসিল ঘোষণার বিষয় কতটুকু প্রস্তুত, তখন একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, 8 থেকে 12 তারিখের মধ্যে উল্লেখ করা হয়েছিল। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন প্রধান কমিশনার। তো যাই হোক, বিগত বাংলাদেশে 53 বছর পরে প্রধান রাজনৈতিক দল awami league, তাদের মধ্যে অনেকটাই পরিবর্তন চলে আসছিল এবং বিএনপি দলটি এবং জাতীয় পার্টি awami league দীর্ঘ এই পথ চলাতে একটি সরকারকে সামনে আরেকটি সরকারকে কর্মকাণ্ডগুলোকে ছাড়া আর কোনো টার্গেট ছিল না। সুতরাং তারা জানে সারা বিশ্ব কিভাবে চলতে হবে, একটি রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে। এই যে টানাটানি খেলাটা আসলেই বাংলাদেশে আর কতদিন চলতে থাকবে? তো এই রাজনৈতিক সরকাররা কি কি নিয়ে ব্যস্ত আছে? বিগত awami league সরকার 16 বছর ধরে ছিল এবং বিএনপিও ছিল। গত 16 বছর কি কি করছে awami league, সেটার উদাহরণ দেশের জন্য একটা লং টাইম ধরে তারা ক্ষমতায় ছিল, কিন্তু নির্ধারিত সময় কি নির্বাচন হবে কি হবে না, আর এই নির্ধারিত সময় যদি নির্বাচন না হওয়ার কারণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে একটি সরকার গঠন করছে, তারা বলছে তাদের কাজ করতে হবে। সেখানে তারা যদি কাজ না করতে পারে তাহলে আবার বিএনপি সরকার আসবে, আবার awami league সরকার আসবে।
তবে এই খেলা এভাবে একের পর এক চলতে থাকবে, বা যেহেতু এমন একটি পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আজকে যে বক্তব্যটা রাখছে তার প্রথম থেকে ওনার কথা শোনার পর যেটা মনে হলো সুন্দর একটি বাংলাদেশ তৈরি করার একটি পরিকল্পনা আছে তার। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদে কতদিন থাকবে উপদেষ্টা পদে, এবং জাতীয় নির্বাচন কি দেবে কি দেবে না, আর নির্বাচন নিয়ে ইতিমধ্যে awami league এর পক্ষ থেকে একটি ইঙ্গিত আসছে যে সজীব ওয়াজেদ জয় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। এদিকে আবার বিএনপি ও জামাত ইসলাম তারা নির্বাচনের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে awami league তাদের ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেই যাচ্ছে একের পর এক। দিন শেষে নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন ইতিমধ্যেই তিনি বলেছেন যে তার হাতে এই মুহূর্তে 6টি পরিকল্পনা আছে, আর এই বিষয়গুলো যখন পারফেক্ট হবে, পারফেক্ট করতে পারবে তখনই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন এই বিষয়টি নির্বাচন কবে হবে সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। তবে আমার কাছে মনে হচ্ছে নির্বাচন 2-1 বছরেও হবে বলে মনে হচ্ছে না। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।